আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে খুলনার আরও তিনটি আসনে প্রার্থী ঘোষণা করেছে জামায়াত ইসলামী। রোববার নগরীর আল ফারুক সোসাইটিতে দায়িত্বশীল সমাবেশে প্রার্থী ঘোষণা দেন জামাতের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক। এর আগে আরও তিন আসনে প্রার্থী ঘোষণা করেছিল দলটি। নতুন ঘোষণা করা প্রার্থীদের মধ্যে খুলনা ১ আসনে বাটিয়াঘাটা উপজেলা জামাতের আমির শেখ আবু ইউসুফ, খুলনা ২ আসনে মহানগর জামায়াতের সেক্রেটারি শেখ জাহাঙ্গীর হুসাইন হেলাল এবং খুলনা ৩ আসনে মহানগর আমির অধ্যাপক মাহফুজুর রহমানের নাম ঘোষণা করেছে তারা। এর আগে খুলনা ৪ আসনে জেলা নায়েবে আমির কবিরুল ইসলাম, খুলনা ৫ আসনে জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবং খুলনা ৬ আসনে খুলনা অঞ্চলের সহকারী পরিচালক আবুল কালাম আজাদের নাম ঘোষণা করা হয়েছিল। এ নিয়ে জামাত খুলনার ৬টি আসনের সবগুলোতে প্রার্থী ঘোষণা করল। সমাবেশে আরও বক্তৃতা করেন জামাতের খুলনা অঞ্চলের সহকারী পরিচালক আবুল কালাম আজাদ, জেলা আমির ইমরান হুসাইন, নায়েবে আমির কবিরুল ইসলাম, মহানগর নায়েবে আমির অধ্যাপক নজিবুর রহমান, জেলা সেক্রেটারি মুন্সী মিজানুর রহমান, ছাত্র শিবিরের মহানগর সভাপতি Arafat Hossain Milon. Mamun Mahfuz, Time News desk.